نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن سيدنا وإمامنا وقدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب قلوبنا وقلوب روحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت، والله محيط بالكافرين. إلى آخر الآية. قال الله تعالى في كلامه المجيد: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. إلى آخر الآية. أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض؟ فما جزاء من يفعل منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما يعملون. إلى آخر الآية.
ফ্যানের ফ্যানের ফ্যানের
إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا إلى آخر الآية. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জাত আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে সুস্থ নিয়ামত দান করেছেন। এই জন্য আমরা সকল প্রকার দুনিয়াবি চিন্তা ভাবনা রেখে সকল প্রকার পেরেশানি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জাত আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে তার পবিত্র জুমার মসজিদে পবিত্র ক্ষণে পবিত্র দিনে আসার সৌভাগ্য দান করেছেন। এই জন্য আমরা আমাদের অন্তরের গভীর স্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি অপরিসীম মেহনতের ফলে আমরা এই মোকাম্মেলে যত আমরা জিন্দেগির হায়াত আর যত আপনার কোরআন সুন্নাহ আমরা আমাদের স্বচক্ষে দেখতে পাইতেছি, এগুলা আমরা মনে করতেছি যে এগুলা মনে হয় এমনি এমনি হয়ে গেছে। না, কখনো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আপনার অপরিসীম মুজাহাদাত এবং সাধনার মাধ্যমে এই দিন আমাদের মাঝে পরিপূর্ণ করে দিয়েছেন। এই জন্য তিনার রুহের মাগফিরাত কামনা করে তিনার নামে আমরা দুরূদ প্রেরণ করি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কবি সাহেব বলতেছে, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, গুলিস্তান কিতাবের ভিতরে বলতেছে, আর আত্তর রহমতুল্লাহ আলাইহি আপনার পান্দেনামা কিতাবের ভিতরে বলতেছে, ইলম চন্দা কে বেশতর খানি চো আমল দর তাওয়ানিস্তে নাদানি না মুহাব্বত বুয়াদ না দানিশ মান চরুফায়ে দরু কিতাবে চন্দা ইলম চন্দা কে বেশতর খানি চো আমল در توانست ندانی نه محبت بود نه دانش من چروفه بر کتاب چنده آتهی مغزرات علم خبر که بروی حسمت یا بافتر. আত্তর রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, শুদ উজুদশ রহমাতুল লিল আলামিন, মসজিদে শুদ জামানুয়ে জমিন। শুদ উজুদশ রহমাতুল লিল আলামিন, মসজিদে শুদ জামানুয়ে জমিন। হাদিস শরীফের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, মিফতাহুল জান্নাতিস সালাহ, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা বরত্ব করতে হবে। এই বরত্ব প্রশংসা আপনি আমি মসজিদে আসলাম, কোনো মজলিসে যখন বসলাম, কোনো মাহফিলে যখন আমরা বসলাম, আমাদের হৃদয়টা মনে হয় একটু সান্ত্বনা পায়, যার ভিতরে বিন্দু মাত্র ঈমান রয়েছে, যার ভিতরে ঈমানের মজা রয়েছে, আমলের মজা রয়েছে, তার ভিতরটা যেন একটু মজা মজা অনুভব করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জত বলতেছেন সূরা আনফালের ভিতরে, সূরা আরাফ, সূরা আনআম, এগুলার ভিতরে বলতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাটা বলতেছেন সূরা আনফালের ভিতরে, ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যদি আপনার ভিতরে ইমানের মজা না লাগে, আমলের মজা না লাগে, মনে হয় মসজিদে আসার পর ইমাম সাহেব কেন খুতবা আলোচনা কেন শেষ করতেছি না, এই পাবলিশ যদি আপনার ভিতরে থাকে, বিরক্ত থাকে, তো আপনার ভিতরে আপনার ভিতরে আমলিয়াতের মজা নাই, আপনার ভিতরে ইমানের মজা নাই, আপনি টাটকা একটি মুনাফিক মার্কা মুসলমান। আপনি সাজেছেন যেভাবে অভিনয় করতে যে সাজা হয় সেভাবে আপনি সাজেছেন।
কিন্তু আপনার ভিতরে ইমানের মজা লাগে না, আমলের মজা লাগে না, জিন্দগি যাপন করতেছেন সব সময় আপনি এর বিরোধিতা করেন, ওর বিরোধিতা করেন, আর স্টলে বসে এই আলোচনা সেই আলোচনা করে, কিন্তু আপনার আমার উচিত নাই যে আমার আপনার আমলগুলা এই আলোচনা গীবতের মাধ্যমে সব আমাদের বরবাদ হয়ে যাচ্ছে। আমাদের জ্ঞান নাই। আমরা নামাজ পড়তে জুমার দিন হিন্দু খ্রিস্টান মুশরিকের মতো আসার চেষ্টা করি, কিন্তু যে পাঁচ ওয়াক্ত পাঁচ জায়গায় নামাজ পড়তে হবে, সালাত পড়তে হবে, যেই সালাত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় শায়িত হয়েছেন, এমত অবস্থায় সাহাবীরা জিজ্ঞাসা করলো, আল্লাহর নবী আপনি মনে হয় কিছু বলতে চাচ্ছেন। আল্লাহর নবী গো, আপনি কি বলতে চাচ্ছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু শয্যায় এই মুহূর্তে মুখ দিয়ে বের হলো, আমা মালাকাত আইমানুকুম সালাত সালাত সালাত। আমরা এত কপাল পোড়া, আমরা এত ধোঁকাবাজ মুনাফিক, যেই তিনটা আলামতের কথা মুনাফিক সম্পর্কে বলা হয়েছে, আপনি আমি ফিল করে নিব এগুলো আপনার আমার ভিতরে আছে কিনা। কারণ ছয় নম্বর পারার ভিতরে সূরা নিসার সূরা মাইদার ভিতরে যেটা বলা হয়েছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফাল মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইযা হাদাবা কাযাবা ওয়া ইযা হাদাসা কাযাবা ওয়া ইযা ইহলিকুনা হালাকা আর ওয়া ইযা উতুমিনা আমানা। আর একটা হাদিসের ভিতরে অন্যত্র অন্যভাবে বলা হয়েছে। আবার আপনার কথায় কথায় আমি আপনি মানুষকে পেরেশানি করে ঘুরাইয়া ফিরাইয়া চলার চেষ্টা করি, আবার নিজের মন মতো আমি কথা দিয়ে একজনকে কথা রাখে না, আবার আপনি যখন তখন মিথ্যা কথাকে আপনার পুঁজি বানাইয়া ফেলেন। এগুলা সব ধ্বংসের আলামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। আপনি আমি জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত যদি লক্ষ্য করে দেখি বাজার, আমার আপনার খাতায় অগণিত নামাজ কাজা হয়েছে। কতগুলো আজানকে আপনি এড়িয়ে চলে গেছেন, কতগুলা সালাতকে আপনি কাতারে দেখে উপহাস করেছেন। আমার নামাজের বয়স হয়নি, আমার নামাজের সালাতের বয়স হয় নাই বলে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। মুমিন ব্যক্তি যে আল্লাহ সম্পর্কে বিশ্বাসী, কবর সম্পর্কে বিশ্বাসী, ইমান আমল সম্পর্কে অবহিত, তার ভিতরে একটাই সার্টিফিকেট হইতেছে, সে কোনোদিন নামাজ বাদ দিবে না। তার আমল নামায় নামাজের কোনো নিশ্চন্ন নাই, সব সময় আপনার রাইট পেয়েছে, অ্যান্সার পেয়েছে। আর আমার আপনার নামাজের কোনো গুরুত্ব নাই, সালাতের কোনো গুরুত্ব নাই। যেভাবে হিন্দু খ্রিস্টানেরা জুমার দিনকে আমরা পুঞ্জি বানাই, এভাবে তারা ওদের দিনগুলোকে এক সপ্তাহ একটা পুঞ্জি বানিয়ে নিয়েছে, বছরে একটা পুঞ্জি বানিয়ে নিয়েছে। এই যদি আমার আপনার নামাজের অবস্থা হয়, তাহলে তো আমার আপনার ওয়াজ নসিহত যেগুলা উপদেশ দেওয়া হয় সেগুলা আমার আপনার অন্তরে ভরপুর কাজ করবে না, খালি কটবিস কটবিস করবে, খুতবা আলোচনা করে শেষ হয় না। মাহফিলে বিভিন্ন আলোচনায় আমল করার কথাগুলো শুধু হুজুরেরা বলে, ওরাই কিবা করে, কিন্তু হুজুরের কোনো দায় খায় যায়নি বাজান। আপনাকে আমার আমার আপনার সকলের পুঞ্জি করতে হবে, আমল করতে হবে। এই জীবন হচ্ছে আপনার কাছে যেটা সস্তা মনে হয়, যেটা ভালো মনে হয়, সেটা আপনার কাছে মারহাবা মনে হয়, যেটা আপনার কাছে কষ্ট মনে হয়, যেটা পেরেশানি মনে হয়, সেটা আপনার কাছে তুচ্ছ তাচ্ছিল্য মনে হয়। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন। আপনার কাছে মনে হয় যে একটা আমি যদি সস্তা আমল পাই, এটাই মনে হচ্ছে খুব সহজ লাগে আমার আপনার কাছে, আপনি ওটাকে বেছে নিলেন। আপনার যেটা মতবিরোধ চলতেছে, নামাজ পাঁচ ওয়াক্ত, উজু পাঁচ ওয়াক্ত খুব কঠিন জিনিস, সেটা আপনি পকেটিং করে রেখে দিলেন, আপনি প্যাকেটিং করে রেখে দিলেন, এটা কঠিন, এটা ইসলামের কাজ হইতে পারে, কিন্তু এটা মানা সহজ না। এটা আপনি হচ্ছেন একটা আযাবের খোরাক আপনি তৈরি করলেন, আপনি নিজেকে নিজে ধ্বংসের ভিতরে ফেলে দিলেন। এজন্য আপনার যখন আমার যখন নামাজের সময় হয়ে যাবে, আব্দুর রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, সুজুদ রহমাতুল্লিল আলামিন শুধু হামারুয়ে জমিন। এই জমিনটাকে অন্য নবীর অন্য উম্মতের জন্য এত সহজ করা হয়নি বাজান, আমার আপনার জন্য এতটা সহজ সরল করা হয়েছে। আপনার আমার যখন কানে পৌঁছলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আমি সাক্ষ্য দিচ্ছি কোনো মাবুদ নাই, লা ইলাহা ইলাহা নাই, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। আপনি আমি যখন এই কানে যখন শব্দগুলো শুনলাম, আপনার আমার আর কোনো কাজের সুযোগ নাই। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, যার ভিতরে ঈমান থাকবে, যে কোনো কাজ করছে, কাজটা করা হয়ে গেছে, আংশিক বাকি রয়েছে, অল্প বাকি রয়েছে, যে কাজটা না করলে অন্যগুলো সব বাদ হয়ে যাবে। তার ভিতরে যদি ঈমান আমল ঠিক থাকে, সেই আগে সালাতের জন্য প্রস্তুতি নিয়ে নেবে। কারণ সালাত এমন জিনিস, এমন জিনিস, যদি আপনি সালাত আদায় করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার, আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আপনি যদি সালাত আদায় করেন, আপনি গুনার কাজ করতে গেলে আপনার পা হাতগুলা কাঁপবে, আপনার অন্তর কাঁপবে যে আমি ফজরের নামাজ পড়লাম, এত কষ্ট করে ঘুম বাদ দিয়ে আমি নামাজ পড়লাম, এই অন্যায় কাজটা কিভাবে করি, মানুষকে কিভাবে ঠকাই, এত মুখের খারাপ ভাষা আমি কিভাবে বলি, আপনার আমার অন্তর কেঁপে উঠবে, আপনার আমার ভয় লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি আমি মানুষকে ঠগাই, ঠগার পরিকল্পনা করি, ঝুঠা কথা বলি, মানুষের গীবত করি, তার আইল বাইর আইল যদি ঠেলার চেষ্টা করি, জমি যদি মেরে খাওয়ার চেষ্টা করি, আমার নামাজগুলা সালাতগুলা সব বিফল হয়ে গেল। আমি এগুলা করব না। আপনার একবার না হলে আর এক ওয়াক্তে আপনার শিক্ষা চলে আসবে। এই জন্য আপনি ভালো হওয়ার জন্য হজের কোনো দরকার নাই, রোজার কোনো দরকার নাই, এগুলো আপনার সম্ভব নয়, আপনার দরকার নাই। সব আগে যদি আপনি আপনার সালাতকে ঠিক করেন, অটোমেটিক আপনার রোজা ঠিক হয়ে যাবে, হজ ঠিক হয়ে যাবে, যাকাত ঠিক হয়ে যাবে, আপনার ঈমান আমল এমনিতেই ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আপনার নামাজের ভিতরে খুশু খুশু নাই, খুশু করতেছেন তাড়াহুড়া পেরেশানি, নামাজের ভিতরে আপনার কোনো খুশু খুশু নাই, আনন্দ নাই। আবার যেগুলো ইবাদত করছেন সব পেরেশানি ভরপুর, সব পেরেশানি ভরপুর। মনে হচ্ছে নামাজ পড়তে হবে, মানুষ দেখবে আল্লাহ দেখলো, কিন্তু না। আসসালাতু মি'রাজুল মুমিনিন। এই সালাত এমন ভাবে পড়তে হবে যেন আপনি আল্লাহ লান তারানি ওমা লান তারানি, যেন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখতেছে, আপনি দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাত আদায় করছেন, এটা আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হইতেছে। আর যে বান্দা আপনার আল্লাহর ভয় নিয়ে নামাজ পড়বে, ওই সংসারের চিন্তা টেনে আনবে না, ওই ঘুষের চিন্তা টেনে আসবে না, সুদের চিন্তা টেনে আনবে না, কারণ তার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া কাজ করছে, পরহেজগারি কাজ করছে। এই জন্য আপনার কিছুই যদি করলেন না, শুধু কান দিয়ে শুনলেন ও কান দিয়ে বের করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ক্ষতি হলো কি বলেন তো দেখি, কোনো ক্ষতি হলো? কথা বলেন, কোনো ক্ষতি হবে? আমাদের নিজের ক্ষতি আমরা করলাম, আমরা নিজের বিপদ নিজেই ডেকে আনলাম। যখন আমাদের মাঝে কোনো বিপদ চলে আসে, কোনো পেরেশানি চলে আসে, তখন আমি আপনি হাই হুতাশ করি, হাই হুতাশ করি, পেরেশানি হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রুমের ভিতরে বলতেছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। আমি আপনি হাত দিয়ে গুনাহ করি, হাত দিয়ে মানুষকে ঠকাই, এই হাতগুলার কারণে এই পা দিয়ে হেঁটে হেঁটে আমি আপনি গুনাহ করি, এই মুখ দিয়ে আমি আপনি জবান দিয়ে তত মিথ্যা কথা বলি, তত সমালোচনা করি, করতে কত মজা লাগে। হ্যাঁ, আপনার আমার কারণে এই জমিনে কত বিপদ আপদ, সব কিছু আপনার হাতের কামাই, আমার হাতের কামাই, আপনার পায়ের কামাই, আমাদের পায়ের কামাই, আপনার চোখের কামাই, আপনার প্রত্যেক অঙ্গ যে রয়েছে, প্রত্যেক অঙ্গর আপনি আমি কামাই করলাম, কত মজা লাগলো। আহা, আমি ইবাদত বন্দেগী করলাম কত কষ্ট করে, কিন্তু যখন আমি স্টলে বসলাম, এর পূজা করলাম, এর গীবত করলাম, কত মজা লাগলো। কিন্তু এই মজার ছালে আপনি আমি জিন্দগির যে আমলগুলো সব নষ্ট করে ফেললাম। এই জন্য বাজার আপনাকে আমাকে সংশোধন হওয়ার জন্য যদি পাঁচ ওয়াক্ত পাঁচ গানা নামাজ যদি আপনি আমি না ছাড়ি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম যে হিসাবটা আমার আপনার কাছ থেকে যখন নেওয়া হবে সেটা হচ্ছে নামাজ। এই জন্য আপনার আমার নামাজ ঠিক করতে হবে। নামাজ যদি ঠিক করেন আপনার দাড়ি ঠিক হয়ে যাবে, নামাজ যদি ঠিক করেন আপনার পোশাক ঠিক হয়ে যাবে, নামাজ যদি ঠিক করেন তাহলে কিছু আয়াত মানবেন আর কিছু আয়াত ছুঁড়ে ফেলে দিবেন, আপনি এটা করতে পারবেন না। এটাই যদি আপনি করেন, কেন আপনি লোন সুদে কেন নির্ভর হবেন?
যদি আপনি আল্লাহর ঘরে নামাজ পড়তে আসেন তো আপনার আল্লাহর কথা স্মরণ হবে, আল্লাহ আমাকে বরকত দিয়ে দাও, আমাকে নিয়ামত বরকত দিয়ে দাও, রিজিকের মালিক তো তুমি, হায়াতের মালিক তো তুমি, সব কিছুর মালিক তো তুমি। সূরা ইউসুফের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুমদাতা বিধানদাতা কেবলমাত্র আমি। যত ক্ষমতা রয়েছে, যত ক্ষমতা রয়েছে, যত শক্তি রয়েছে, সব মালিক হচ্ছে আমি। তাহলে মানুষ কথায় কথায় কেন আপনি আপনার অঙ্গ দিয়ে বড়াই করি, আমি কথায় কথায় কেন অহংকার করি? এই অহংকারের চাদরটা কার? এই অহংকার করবে তো সে যার কোনো পিছনে কোনো দোষ নাই, যার পিছনে কোনো ভুল ত্রুটি নাই, যে কারোর কাছে মুখাপেক্ষী হন না, যে কারোর কাছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যার কোনো সন্তান সন্ততি নাই, যে কোনো জন্ম নেননি, যে ব্যক্তি কোনো জন্ম দেননি, সেই ছাড়া তো কেউ অহংকার করতে পারে না, কারণ তার পিছেও কেউ নাই, আগেও কেউ নাই, এরকম তো জমিনে কোনো নাই যে তার পরিবার সংসার নয়। তাহলে ওই আল্লাহর কাছে আমাকে আপনাকে চলে যেতে হবে। আপনি আমি যতই তাংবাং করি, যতই বাহাদুরি করি, যতই জানতাগিরি সাজি, শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আলমে চান্দা আকিবস্তর খালি চু আমল দর তাওয়ানিস্ত নদানি না মুহাক্কিক ওয়াদ নাদানিশমন্দা চরুফায়ে বরু কিতাবে চন্দা আতিহি মগজরা চালমা খবর কে বরু হিজমত ইয়া দাফতর। কত সুন্দর করে বলতেছে, তোমার কাছে যে ইলম রয়েছে তুমি ভাববা তোমার থেকে বেশি ইলমওয়ালা লোক রয়েছে। তোমার কাছে যে মাল ধন সম্পদ রয়েছে তুমি ভাববা আমার থেকেও কোনো ধন সম্পদ মাল সম্পদওয়ালা লোক রয়েছে। তুমি একাই একশো মনে কখনো করবা না। আর যে জিনিসটা তোমার কাছে আছে তুমি সেটা নাড়ঘাট করবা, সেটা নিয়ে নাড়াচাড়া করবা, সেটার উপরে তুমি আমল করবা, সেটা তো তোমার বরকত হয়ে যাবে। কারণ আমি ইবলিস শয়তানকে, আবু জেহেলকে এতকে ইলম দিয়েছিলাম, বড় বড় কাফেররাকে, লিডাররাকে আমি এত ইলম দিয়েছিলাম। এখন আপনি তাকিয়ে দেখেন আমাদের যারা নেতা রয়েছে তাদের কাছে কিন্তু ইলমের কমতি না, অনেক দুনিয়াবি ইলম রয়েছে। এই ইলমগুলো দিয়ে যারা চিন্তা ভাবনা করতে পারে, সূরা আলে ইমরানের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়ার-রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি, তাদের কাছে এত আমি ইলম দিয়েছি যে ইলমগুলো যদি তারা নাড়াচাড়া করে, ওই ইলমগুলো যদি গবেষণা করে, তাহলে তারা নামাজ ছাড়বে না, রোজাও ছাড়বে না, হজ ছাড়বে না, যাকাত দিতে বাদ দিবে না। আর প্রত্যেক আমলগুলো তারা পুঙ্খানুরূপে করতে পারে, কিন্তু তাদের কাছে ইলম রয়েছে, তারা রেখে দিয়েছে গাধার মতো। গাধা যেমন আপনার গাধার উপরে যদি আপনি একশোখানা কোরআন উঠাইয়া দেন, আশি খাটটা কোরআন উঠাইয়া দেন, এই গাধার উপরে গাধা জানবে না যে আমার পিঠের উপরে কোরআনের গাঠি রয়েছে, না লাকড়ির গাঠি রয়েছে, না ছাইয়ের গাঠি রয়েছে, না গোবরের গাঠি রয়েছে। তার কোনো গুরুত্ব থাকবে না, কারণ সে তো গাধা। তার পিঠে যখন আপনি চালাইয়া দিবেন, গাধার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমআর ভিতরে বলতেছেন, মাসালুল লাযিনা হুমিলুত তাওরাত কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা বি'সা মাসালুল কওমিল্লাযিনা কাযযাবু বিআয়াতিল্লাহ আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। গাধা এমন একটা ব্যক্তি যার ভিতরে কোনো কোরআন হাদিসের যদি আপনি তাওরাতের কিতাবগুলো চাপিয়ে দেন আর বলেন তুই রহনপুর যাবি, একটা নদী রয়েছে, ওই নৌকা দিয়ে তোকে পার করবে, ব্রিজ দিয়ে তুই পার হবি, ওই গাধা জানবে না তার ভিতরে তাওরাত কিতাব রয়েছে, ইনজিল কিতাব রয়েছে, কোরআনুল কারীম রয়েছে, দামি দামি কিতাব রয়েছে। সে আগে যেয়ে আপনার নদীতে নামা শুরু করবে, কারণ গাধার কোনো জ্ঞান নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর। যার চোখ রয়েছে সে কি অন্ধর মতো নাকি? অন্ধ ব্যক্তি দেখতে পায় না। আর যার চোখ রয়েছে সে কি অন্ধ হইতে পারে নাকি? সে চক্ষুওয়ালা। যার আপনার চোখ নাই ওই কি চক্ষুওয়ালার মতো হবে নাকি? কারণ তার তো চোখ নাই, সে তো অন্ধ, কিভাবে চোখওয়ালার মতো হইবে? সে দেখে দেখে রাস্তা চলতে পারে, দেখে দেখে মসজিদ আসতে পারে, দেখে দেখে সব কাজ করতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলতে দিয়েছেন যে আলো যেখানে থাকবে অন্ধকার থাকবে না, যে অন্ধ যেখানে থাকবে আলো সেখানে থাকবে না। কারণ অন্ধকার আলো থেকে ভয় পায়। অন্ধ যখন হয়ে যাবে তখন আলো আর অন্ধকারের পার্থক্য বুঝতে পারবে যে এখন আমার বাড়িতে কারেন্ট নাই, অন্ধকার ঘর। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার ভিতরে বলতেছেন তিন নম্বর পৃষ্ঠার ভিতরে, এই আলোচনা যেহেতু সময় নাই আমি শেষ করতে পারলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমের কথাগুলাই এক টন করে, এক মুষ্টি করে, এক জমা করে, একত্রিত করে আমাকে আমাকে এত সুন্দর আপনাকে মেসেজ দিতে চাইতেছেন। আও কাসাইয়িবিন মিনাস সামাই ফীহি যুলমাতুন ওয়া রা'দুন ওয়া বারক ইয়াজআলুনা আসাবি'আহুম ফি من السرادق حذر الموت والله محيط بالكافرين। যেহেতু সময় নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে।